2025 বিপিএলের আজ 5 নম্বর ম্যাচে মিরপুরে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হয়েছিল দুর্বার রাজশাহী ও 6 নম্বর ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নেমেছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বরিশাল। দিনের প্রথম ম্যাচে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ঢাকা ক্যাপিটালস। 9 উইকেট খরচ করে 175 রানের টার্গেট দেয় ঢাকা ক্যাপিটালস। জবাবে ব্যাটিং করতে নেমে 11 বল হাতে রেখে 7 উইকেটে দাপুটে জয় পায় দুর্বার রাজশাহী। 19 রান খরচ করে 7 উইকেট নিয়ে ম্যান অব the match হয় তাসকিন আহমেদ। ওদিকে দিনের দ্বিতীয় ম্যাচে শক্তিশালী রংপুর রাইডার্সের মুখোমুখি হয় ফরচুন বরিশাল, যেখানে টস জিতে ফরচুন বরিশালকে ব্যাটিংয়ে পাঠায় রংপুর রাইডার্স। 124 রানের সহজ টার্গেট দেয় ফরচুন বরিশাল। 30 বল হাতে রেখে 8 উইকেটে টানা তৃতীয় জয় তুলে নেয় রংপুর রাইডার্স। এক নজরে ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্সের ম্যাচের পর বিপিএলের পয়েন্টস টেবিলের দিকে তাকালে টানা তিনটি জয়ে +2.018 নেট রান রেট নিয়ে 6 পয়েন্টে টেবিলের 1 নম্বরে রয়েছে রংপুর রাইডার্স। একটি জয় ও একটি পরাজয়ে +1.850 নেট রান রেট নিয়ে 2 পয়েন্টে 2 নম্বরে রয়েছে খুলনা টাইগার্স। দুটি ম্যাচ খেলে একটি জয় ও একটি পরাজয়ে +0.052 নেট রান রেট নিয়ে 2 পয়েন্ট নিয়ে 3 নম্বরে রয়েছে দুর্বার রাজশাহী। -0.797 নেট রান রেট নিয়ে 2 পয়েন্ট নিয়ে 4 নম্বরে রয়েছে বরিশাল, 5-এ ঢাকা, 6-এ সিলেট ও 7 নম্বরে চট্টগ্রাম কিংস। তারা এখনও জয়ের মুখ দেখেনি।